সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গাইনোকোমাস্টিয়া অপারেশন প্রতিদিনই হচ্ছে। ছোট্ট একটা আপডেট, সামনে কুরবানি ঈদ, ঈদের আগে একটা চাপ থাকে এবং ঈদের পর পরে অনেকেই অপারেশন করতে চায়, সেক্ষেত্রেও চাপ থাকে। সো ভিডিওটা তাদের জন্য যারা ছুটি কম পান বা চাচ্ছেন যে এক বছর ধরে ওয়েট করছেন যে ঈদ আসলে অপারেশন করব, আমি তাদেরকে বলবো যে এই 2-3 দিনের মধ্যে মানে খুব দ্রুত আপনি আপনার ডেটটা বুকিং করেন, না হলে কিন্তু এই ডেট পাবেন না। ঈদের আগে এবং ঈদের পরের 7 দিন, মানে ঈদের আগের 7 দিন আর পরের 7 দিন খুব চাপ থাকে, কারণ অনেকেই এই সময় ছুটি পায়, এই ছুটিটাকে কাজে লাগায়। সো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন ঈদের জন্য যে না ঈদ আসলে আমি অপারেশনটা করব, ভিডিওটা স্পেশালি তাদের জন্য। আপনারা ডেট এখন থেকে বুকিং করেন, না হলে কিন্তু আপনার পছন্দের ডেট পাবেন না। ঈদের আগে এবং ঈদের পরে যারা অপারেশন করতে যাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে নিয়ে ডেট বুকিং করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।